ধন্যবাদ ভাই, আপনি এসেছেন। আচ্ছা, রানার্স হয়েছেন আজকের যারা আমাদের আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট
প্রাইজ বিতরণ অনুষ্ঠান চলছে।
রানার্স সালমান খান অনাথ ফাউন্ডেশনের কর্মকর্তার হাতে ট্রফি সহ ট্রফি তুলে দিচ্ছেন আমাদের এই ক্লাবের আমাদের এই ক্লাবের পঞ্চায়েত আমাদের এই পার্টির পঞ্চায়েত মেম্বার এবং এই বুথের বিধানসভা কমিটির গুরুত্বপূর্ণ লিডার মইদুল, দুজনকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। আর শহীদুল, তুমি মূল মঞ্চে চলে এসো।
রানার্স সালমান।
আচ্ছা, ট্রফি সহ এক লক্ষ,
কতগুলো টাকা দেখুন মাঠে দর্শক এখন পুরস্কার।
হ্যাঁ, সেকেন্ড প্রাইজ ট্রফি সহ এক লক্ষ টাকা
হ্যাঁ দাদা,
তুলে দিচ্ছেন আমাদের পঞ্চায়েত মেম্বার, বিধানসভা কমিটির গুরুত্বপূর্ণ লিডার এবং এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির আমাদের এই বুথের সভাপতি এবং ব্লক কমিটির গুরুত্বপূর্ণ লিডার শহীদুল শেখ মহাশয়। আমি সবাইকে একটু করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। এরপর আমরা প্রথম পুরস্কার তুলে দেব S S seven new town. এই এস এস সেভেন নিউ টাউনের কর্মকর্তাকে মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আচ্ছা, যাই হোক, এস এস সেভেন এর কর্মকর্তা আমাদের সাবির আর আমাদের নাজমুল এখানে উপস্থিত আছেন, তাদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন বারিক ভাই এবং শহীদুল। বারিক ভাই এবং শহীদুল আমাদের বিধানসভা কমিটির গুরুত্বপূর্ণ লিডার এবং বারিক ভাই আমাদের ব্লক কমিটির নেতৃত্ব।
হ্যাঁ নাজুল্লাহ, যাও আগে যাও।
ট্রফি তুলে দিচ্ছেন আমাদের বারিক ভাই এবং আমাদের শহীদুল। আমি সবাইকে একটা করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আজকে এই মাঠের চ্যাম্পিয়ন আমাদের দেশের ছেলে, আমাদের গ্রামের ছেলে, আমাদের এলাকার ছেলে, তারা সুন্দর খেলা উপহার দিয়েছে এবং তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং তাদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হয়েছে। এখন তাদের প্রাপ্য এক লক্ষ কুড়ি হাজার টাকা তুলে দিচ্ছেন এই বুথের বুথ সভাপতি এবং আমাদের ব্লক কমিটির গুরুত্বপূর্ণ লিডার শহীদুল শেখ মহাশয়।
উঠেছে উঠেছে।
উঠে গেছে, উঠে গেছে।
ঠিক আছে।
নগদ এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং ট্রফি সহ আমরা দুই দলের রানার্স এবং চ্যাম্পিয়ন যারা হয়েছে আমরা তাদেরকে উপহার দিলাম। আবার যদি ঠিক সামনে বছর আবার যদি আমরা সবাই থাকি বেঁচে, নিশ্চিত আমরা চেষ্টা করব আগামী বছর আরো সুন্দর টুর্নামেন্ট করা যায় কিনা সেদিকে
দাদা, জিতে কেমন লাগছে? খেলার একটা অঙ্গ বাড়ে লাগা।
সাবিদের কিন্তু অসাধারণ গোলও দেখেছি আজ।
আমরা সজাগ দৃষ্টি রাখবো। সবাইকে ধন্যবাদ, নমস্কার, সালাম, ভালোবাসা।